আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ও তুই আইছিস? আয় আয়, তাড়াতাড়ি আয়। আয়, একটু আগে আসলে আরো ভালো হতো, আয়।
কেন স্যার, কোথাও যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোকে পড়াই আমি এক জায়গায় যাব, আয় তাড়াতাড়ি আয়।
স্যার মনে হয় স্যারের গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে। হ্যাঁ, এটাই হবে।
এই শোন, তাড়াতাড়ি করে বই খোল, আমি যা পড়াবো তা মন দিয়ে শুনবি, আর মনে রাখবি আজকে তোকে তাড়াতাড়ি পড়িয়ে আমি এক জায়গায় যাব।
কেন স্যার, কান দিয়ে শুনলে কোনো অসুবিধা হবে?
ভালো কথাও বলা যাবে না, বাদ দে, হোমওয়ার্ক বের কর।
হোমওয়ার্ক করি নাই তো, আনি নাই তো খাতা।
কেন হোমওয়ার্ক আনিসনি?
বাড়িতে গিয়ে হোমওয়ার্ক করে হোয়াটসঅ্যাপে পাঠাই দিব স্যার।
তুই যে এত বাড়াবাড়ি করতেছস না, তোর মা বাবার কাছে আমাকে কমপ্লেন পাঠাইতে হবে, আর কোনো উপায় নাই।
কমপ্লেন কমপ্লেন পাঠালে কোনো লাভ হবে না স্যার, হরলিক্স পাঠালে খাওয়া যাবে।
আজকে তোর বেতের বাড়ি একটাও মাটিতে পড়বে না, এটা তুই মনে রাখিস।